তুমি কি কি ক্ষতি করছো আর?
বলে আমি কিছু করিনি, এটাই। বলে আমি খালি ভয় দেখাইছি,
এটাই কি ভয় দেখেছো?
স্বপ্ন এসে জ্বালাতন করছি।
এরকম করছে আপনারে?
আমার
সারা রাত জ্বালাইছে, এক একবার এক একটা দেখাইছে, এক একবার এক একটা, মানে খালি আমি এই পাজর থেকে এই পাজর খালি ছটফট করছি, চোখ খুলতে পারি নাই।
আমার মনে করেন ব্যবসা ব্যবসা বাণিজ্য করতে গেলে টাকা পয়সা নিয়ে যায়, আমি টাকা পয়সা নষ্ট করি, এটা কার দ্বারা সম্ভব?
এমনি টাকা পয়সা নষ্ট করে, এটা কি করছো তোমরা?
হ্যাঁ
এটা কি কাজ করছো যার কারণে এই কাজ করে নষ্ট করে?
মাথায় যেহেতু বান মারছিল তার জন্য এরকম করছে।
মাথায় বান মারছিল এই জন্য এরকম করছে।
টাকা যেদিকে পাইছে সেদিকে উড়াইছে।
হুম,
বাইরে থাকতে ভালো লাগে, বাড়িতে গেলে অশান্তি শুরু হয়।
তাই নাকি?
হুম,
হ্যাঁ,
এক জায়গায় স্থির হয়ে থাকে না, ছোটাছুটি করে।
আচ্ছা, এর একবারে শেষ দিয়ে দেন, দিতে দিয়ে দেন।
আরো আছে?
হ্যাঁ, একজন।
কতজন? একজন, তাকে আসতে বলো।
বলে সে সবার বড়।
বড় হলে আসতে বলো এখানে তাড়াতাড়ি।
আসছে।
আসছে? খাঁচার মধ্যে ঢুকতে বলো,
হ্যাঁ,
খাঁচার মধ্যে ঢুকতে বলো।
ঢুকছে না।
আমি
বলে আমি তো কোনো অপরাধ করিনি।
অপরাধ করে নাই? আচ্ছা, তুমি কি সবার বড়?
বলে হ্যাঁ।
হিন্দু না মুসলমান?
হিন্দু।
এরা কি তোমার সাগরিদ?
হ্যাঁ।
দেখো তো একটা আকাশ দেখা যাচ্ছে,
হ্যাঁ।
আকাশে মেঘ উড়াচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আকাশের নিচে সবুজ একটা মাঠ দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার সাথে যে ভদ্র মহিলা আছে দেখো, তার সাথে কজন দেখা যায়?
সাতজন।
সাতজন। সাতজন দেখা যাচ্ছে?
হ্যাঁ।
তোমার সাথে যিনি আসছে ওনার সাথে সাতজন দেখা যাচ্ছে?
হ্যাঁ।
ওকে সামনে আসতে বলো।
কেমন আছেন?
আসছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি হাত নামাও, ইয়ে করো। আমি এই সাতটাকে বন্দি করে একটা খাঁচার মধ্যে ঢুকাচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো এখন খাঁচার মধ্যে ঢুকছে।
হ্যাঁ।
আচ্ছা, এদেরকে জিজ্ঞেস করো তোমরা কি এখান থেকে বাইরে হতে পারবা?
সবাই বলে না।
আচ্ছা, আপনার নাম কি?
মাজেদা।
মাজেদা। আপনার নাম?
আমির হোসেন।
আচ্ছা, এই মাজেদাকে কে কে, মাজেদার সাথে কজন থাকো তোমরা?
সাতজন।
সাতজনে থাকে?
হুম।
সাতজন আছে। আচ্ছা, এই সাতজনকে জিজ্ঞাসা করো তোমরা এই মাজেদা, তোমরা কি হিন্দু না মুসলমান?
হিন্দু।
সবাই?
হুম।
কোথায় থাকো তোমরা?
কথা বলে না।
এই কথা বলতে হবে, নাহলে মার হবে।
কথা বলে না।
কথা অবশ্যই বলতে হবে, নাহলে তোমাদেরকে পিটাবো।
কথা বলে না।
আচ্ছা, আমি এদের পা ভাঙিয়ে নিচে ফেলে দিচ্ছি সবগুলোকে, সাতটাকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আল্লাহ তোমার কুরআনের শক্তি দ্বারা আমি এদেরকে পা ভাঙিয়ে দিচ্ছি, তুমি কবুল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো নিচে পড়ে গেছে সবগুলা।
হ্যাঁ।
বলো, এখান থেকে তোমরা দাঁড়াতে পারবা?
বলে না।
আচ্ছা বলো, বাঁচতে চাও না মরতে চাও?
বলে মরতে চাই না।
মরতে চায় না? তাহলে সত্য কথা বলো, তোমরা থাকো কোথায়?
কথা বলে না তাও।
তার কথা বলে না? আমি কথা না বললে তোমাদের শরীরের মধ্যে গরম পানি ঢালি দেবো।
কথা বলে না।
আল্লাহ তোমার কোরআন শক্তি দ্বারা এদের প্রত্যেকের শরীরে জাহান্নামের উত্তপ্ত গরম পানির মতো গরম পানি ঢালি দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতালু। দেখো তো পানি পড়তেছে, কি করতেছে ওরা এখন?
হ্যাঁ। ছটপট করতেছে।
ছটফট করতেছে। বলো আরো আরো আগুন, আরো আরো শাস্তি দেবে, জিজ্ঞেস করো।
বলেন না।
তাহলে কথা বলবা?
বলে হ্যাঁ।
আচ্ছা বলো, তোমরা থাকো কোথায়?
বলতে চায় না।
বলতে হবে, বলে কোথায় থাকো?
বলে ওটা বাদে অন্য কথা বলেন।
ওটা বাদে অন্য কথা বলবো। তোমরা এই মাঝাটাকে কতদিন থেকে ডিস্টার্ব করো?
অনেক দিন থেকে।
অনেকদিন বলতে কতদিন?
বলে অনেক দিন থেকে।
কয় বছর হবে?
বলে না।
আচ্ছা, ওর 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 মাজেদার স্বামী কি নাম জানো?
আমির হোসেন।
আমির হোসেনকে তোমরা কি ক্ষতি করছো?
কথা বলে না।
এই তো সমস্যা। তাহলে আবার কিন্তু শাস্তি দেবো, আবার শাস্তি দেবো।
কথা বলে না।
আল্লাহ উত্তপ্ত জাহান্নামের গরম পানির মতো গরম পানি এদের শরীরে ঢালে দেওয়া হোক তোমার কোরআনের শক্তি দ্বারা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লা ইয়াতুবু ওয়া ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। কি করতেছে
ছটফট করতেছে।
বলো, এখন কি সত্য কথা বলবা?
বলে হ্যাঁ।
হ্যাঁ বলো। মাজদার স্বামীকে জাদু করছো কয়টা?
কথা বলে না তবু।
হুম, তাও কথা বলে না।
তবু কথা বলে না।
আল্লাহ এদের সত্য কথা বাইর করার জন্য তোমার পবিত্র কালামের আয়াত তেলাওয়াত করতেছি। সেই আয়াতের যেগুলা খাদেম আছে সেই খাদেমদেরকে পাঠিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফরুম। দেখো তো অনেকগুলো হুজুর আসছে,
হ্যাঁ, অনেকজন।
কতজন? সালাম দা হুজুর, আপনারা কেমন আছেন?
তো আপনারা কেমন আছেন?
কি বলছে?
বলে ভালো আছি।
আচ্ছা, এই মাজেদার সাথে আরো কয়টা আছে দেখেন তো হুজুর?
বলে এই মুহূর্তে সাতজনই আছে, ফাঁকে আরো আছে।
আরো আছে?
হ্যাঁ।
চিন্তা করছেন। এই সাতজনকে জিজ্ঞাসা করো তোমাদের সাথে আর কজন আছে?
বলতে চায় না।
বলতে না চাইলে আল্লাহ তোমার গোলামদেরকে এখানে ইউজ করান, যে কোরআনের খাদেমদেরকে দিয়া এদেরকে পিটানোর ব্যবস্থা করেন। পিটাইতেছে?
জি।
আল্লাহ তোমার কোরআনের খাদেমদেরকে দিয়া এদেরকে হাড়ডে ভাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
দিছে।
দিছে?
হ্যাঁ।
বলে এখন কথা বলবা?
বলে হ্যাঁ।
হ্যাঁ বলো। তোমার সাথে তোমাদের সাথে আর কতজন আছে?
আরও সাতজন।
আরো সাতজন, এদেরকেও ডাকো। দেখছেন,
ওরা আসতেছে না।
ধরে নিয়ে আসবো, না আসলে ধরে নিয়ে আসবো।
আসতেছে না।
ধরে নিয়ে আসবো? আচ্ছা, ধরে নিয়ে আসতেছি। আল্লাহ তোমার কোরআন দিয়া এই বাকি যতগুলো আছে, এই মাজেদাকে ডিস্টার্বকারী, মাজেদা, মাজেদার স্বামীকে, মাজেদার বাচ্চা কাচ্চাকে ডিস্টার্বকারী যতগুলো জিন আছে পৃথিবীর যে প্রান্তে থাক, আল্লাহ তোমার কোরআন দিয়ে ধরে নিয়ে আসতেছি। আমরা দেখি না, তুমি দেখো, তুমি সবগুলোকে আমার হাতের মধ্যে আনার ব্যবস্থা করে দাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি আতুনি মিনাল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি আতুনি মিনাল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি আতুনি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। দেখো তো আমার হাতের মধ্যে কতগুলো আসছে, কতজন?
সাতজন।
সাতজন।
হ্যাঁ।
এই সাতজনকে আমি ওদের সাথে বন্দি করলাম। হুম, এই এই চোদ্দ জন হয়েছে। এই চোদ্দ জনকে জিজ্ঞেস করো, এই চোদ্দ জন ছাড়া কি আরো কেউ আছে?
বলে হ্যাঁ।
আরো আছে?
হ্যাঁ, একজন।
কতজন? একজন। তাকে আসতে বলো,
বলে সে সবার বড়।
বড় হলে আসতে বলো এখানে তাড়াতাড়ি।
আসছে।
আসছে, খাঁচার মধ্যে ঢুকতে বলো,
হ্যাঁ,
খাঁচার মধ্যে ঢুকতে বলো।
ঢুকছে না।
আমি
বলে আমি তো কোনো অপরাধ করিনি।
অপরাধ করে নাই? আচ্ছা, তুমি কি সবার বড়?
বলে হ্যাঁ।
হিন্দু না মুসলমান?
হিন্দু।
এরা কি তোমার সাগরিদ?
হ্যাঁ।
এদের এরা কি তোমার কথা অনুযায়ী চলে?
বলে না।
তো ওরা যে বললো তুমি তুমি আরো আরো একজন আছে, তুমি অপরাধী।
বলে মিথ্যা কথা বলেছে।
তুমি কি কখনো এই মাজেদাকে ডিস্টার্ব করছো?
বলে না।
ডিস্টার্ব করো না?
না,
কোথায় থাকো?
কথা বলে না।
এই তো সমস্যা, কথা বলতে হবে। কথা বললে আমি ভালো স্টেটমেন্ট পেলে ছেড়ে দেবো।
বলে আমাদের থানের কথা আমি বলতে পারবো না।
থানায় কথা বলতে পারবো না? আচ্ছা, ভালো কথা। এই মহিলাকে কখনো ডিস্টার্ব করো নাই?
না।
ছেড়ে দিলে কি ডিস্টার্ব করবা?
বলে ও আমি তো করিনি, ওরা করে।
এখন কি ছেড়ে, তোমাকে যদি আমি ছেড়ে দিই এখন তুমি ডিস্টার্ব করবা?
বলে না।
যাও, তাহলে তোমাকে ছেড়ে দিলাম, তুমি একদম থানায় চলে যাও।
চলে গেছে।
চলে গেছে?
হুম।
আচ্ছা, এই চোদ্দ জনকে বলো, তোমাদের এই চোদ্দ জন কি সবাই ডিস্টার্ব করে?
বলে হ্যাঁ।
সবাই একসাথে ডিস্টার্ব করে
না, যে যখন পায়।
যে যখন পায়? আচ্ছা, কালকে রাত্রে কে কে ডিস্টার্ব করছে? হাত তোলো। কয়জন ডিস্টার্ব করছে?
সাতজন।
সাতজন। আচ্ছা, কি কি ডিস্টার্ব করছো?
বলে খালি ছটপট করে, যখন তখন যেরকম একটা করে স্বপ্ন আসে।
হুম, এরকম ডিস্টার্ব করছে, ছটফট করছে না, যখন তখন একটা করে স্বপ্ন আসছে। হ্যাঁ, তাহলে এরকম ডিস্টার্ব করছে কালকে। আর কি করছো?
বলে আর কিছু করিনি।
আর কিছু করে নাই? আচ্ছা, মাজেদার স্বামী কি নাম আপনার?
আমির হোসেন।
আমির হোসেন। আমির হোসেনকে জাদু করছো কয়টা?
কয়
কথা বলে না।
না, কথা তো বলতে হবে, নাহলে এখনই আবার হাত পা কেটে ফেলবো। এখন গরম পানি দিছি, এখন একবার জব করে দেবো। আমির হোসেনকে জাদু করছো কয়টা?
অনেক।
অনেক। ওনার কি কি ক্ষতি করছো? কোথায় জাদু করছো?
মাথায়।
মাথায় কয়টা?
বলে না।
বলে না। এই জাদুর কারণে কি সমস্যা হয়?
ছটপট করে, সংসারের দিকে তার কোনো নজর থাকে না, টাকা আসলে উড়ায়, টাকা যেখানে সেখানে ব্যয় করে।
তাই নাকি?
হুম হুম।
কথা সত্য?
আমি দুই হাজার সাত সাল থেকে আমি বলছি না যে আমার যদি কাল কোন যে এক চাইরা না পয়সা আমার আয় আছে, আয় নাই।
আমি টাকা কামাই করতে পারি, টাকা ধরতে পারি না।
আমি যে আশা করতে চাই সেটা আমার হয় না। টাকা কামাই করে কিন্তু তারা নাটোর,
আপনাদের বাড়িটা যেন কোন জায়গায়?
নাটোর স্টেশন বাজার।
নাটোর কোন জায়গা?
নাটোর স্টেশন বাজার।
স্টেশন বাজার।
হ্যাঁ, আমি থাকি ঢাকায়, ঢাকায় থাকি বারো বছর।
থাকেন ঢাকায়। আচ্ছা, এদেরকে বলো, জিজ্ঞেস করো যে জাদু হলো, বান কটা মারছো?
বান মারেনি বলে।
সত্য কথা বলো।
বলে বান মারে নেই।
বান মারে নাই। তাবিজ কটা করছো?
বলে মারে নেই।
তাবিজও করে নাই।
বলে না।
আচ্ছা, কুফরি কটা করছো?
বলে মারে নেই।
আচ্ছা, মাজদার কি ক্ষতি করছো? মাজদাকে কটা বান মারছো?
বলে মারে নেই।
মারে নাই। তাবিজ,
মারে নেই।
বান, জাদু, কুফরি
মারে নেই। বলে ওগুলো আমরা কিচ্ছুই করিনি।
কিছু করে নাই। মাজদার বাচ্চাদেরকে কি ক্ষতি করছো? জাদু কটা করছো?
কথা বলে না।
এই কথা বলো।
হুম, আলামিনের সাথে
কথা বলে না।
কি আপনার বাচ্চার নাম কি? দুটা
একটা তিন
তিনটা।
তিন নাম কি?
বড়টার নাম মাজেদুল, মেজোটার নাম আলামিন, আর এই ছোটটা নয়ন।
হুম হুম মাজেদুল, আলামিন, নয়ন, এদেরকে তোমরা কটা জাদু করছো?
কিছু বলে না।
তাহলে শাস্তি দেবো?
বলে না।
তাহলে বলো, তাড়াতাড়ি বলো।
মারে নেই।
মানে নাই। তারপরে জাদু কটা করছো?
মারে নেই।
তাবিজ, কুফরি?
মারে নেই।
সত্যি? শুধু ওই যে মাজেদার স্বামীর ক্ষতি করছো?
বলে হ্যাঁ। বলে হ্যাঁ।
কেন অনেক ক্ষতি করছো কেন?
বলে আমাদের মন চাইছে তার জন্য।
মন চাইছে তার জন্য। থাকো কোথায়?
বলে এটা আমরা আগেই বলেছি, বলা যাবে না।
ওটা বলা যাবে না। আচ্ছা, এখন তোমরা কি বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতেছে।
তোমাদেরকে যদি ছেড়ে দেই তোমরা তো আবার ডিস্টার্ব করবা, আবার ক্ষতি করবা।
বলে না।
হ্যাঁ,
বলে না।
কি করবো বলেন?
একবার বিদায় দিয়ে দেন। আর আমার ছেলে আলামিন এর সাথে কিছু আছে,
এ আলামিনের সাথে কজন আছে?
কি আছে আলামিনের সাথে দেখতে পাবো।
একজন।
একজন।
হ্যাঁ।
ওকে আসতে বলো এখানে।
আসে না।
আসে না?
না।
বলো না, ধরে নিয়ে আসলে তোমাকে হত্যা করে দেবে।
আসে না।
আসে না?
হুম।
ওদেরকে বলো ডাক দেওয়ার জন্য।
বলে আমরা তো চিনি না তাকে।
চেনে না?
না।
তোমাদের সাথে থাকে না?
কথা বলে না।
এ তোমাদের সাথে থাকে?
হ্যাঁ।
ডাক দাও।
আসে না।
আসে না, আমি ধরে নিয়ে আসতেছি। আল্লাহ তোমার কোরআন দিয়ে আমি এই বদমাশটাকে ধরে নিয়ে আসতেছি। দেখো তো আমার হাতের মধ্যে কয়জন?
একজন।
একজন। এই এটা করে ঢুকাও, এই ঢুকো, খাঁচার ঢুকো, ঢুকছে?
ঢোকে না, ঢোকে না,
হ্যাঁ, হুজুর এটা পিটান, পিটিয়ে ঢুকান।
হাসতেছে।
হাসতেছে, এটা জব করে দেন।
বলে তাও হাসে, তাও হাসে।
হ্যাঁ, তাও হাসে, এটা হত্যা করে দেন হুজুর।
জিন্না পরে জিজ্ঞাসা করেন।
জিন্না পরি পরি।
পরে হুম
হ্যাঁ আচ্ছা, দাঁড়ানোর সাথে কথা বলি আগে। তুমি কি আলামিনকে ডিস্টার্ব করো?
বলে হ্যাঁ,
কতদিন থাকিয়া?
অনেকদিন থেকে।
এর কি কি ক্ষতি করছো?
বলে ওকে ভালোবাসে।
ভালোবাসে? ক্ষতি করো নাই?
বলে করেছি।
করছে। এদের ভালোবাসা মানে ক্ষতি।
কিন্তু সুযোগ তো আমাকে দিয়ে রাখে না। আমি তো কোনোদিন ক্ষতি করতে চাই না, আমি কিন্তু জানতাম, তারপরে আমার ক্ষতি করে আসতেছে।
এ তোমরা ওনার ক্ষতি করছো কেন?
বলে ভালো লাগছে তার জন্য।
ওনার মাথার জাদু বানগুলো কাটো,
কাটতিছে,
কাটো।
কাটছে।
ওরে বলো তুমি এই কথা কেন বলছো?
কারণ আমি চাইছিলাম তাকে ভালো হতে না দিতে।
হুম, আসল কথা হলো এটা। তুমি কি কি ক্ষতি করছো আর?
বলে আমি কিছু করিনি, এটাই। বলে আমি খালি ভয় দেখাইছি,
এটাই কি ভয় দেখেছো?
স্বপ্ন এসে জ্বালাতন করছি।
এরকম করছো আপনারে?
আমার
সারা রাত জ্বালাইছে, এক একবার এক একটা দেখাইছে, এক একবার এক একটা, মানে খালি আমি এই পাজর থেকে এই পাজর খালি ছটফট করছি, চোখ খুলতে পারি নাই।
আমার মনে করেন ব্যবসা ব্যবসা বাণিজ্য করতে গেলে টাকা পয়সা নিয়ে যায়, আমি টাকা পয়সা নষ্ট করি, এটা কার দ্বারা সম্ভব?
এ উনি টাকা পয়সা নষ্ট করে, এটা কি করছো তোমরা?
হ্যাঁ
এটা কি কাজ করছো যার কারণে এই কাজ করে নষ্ট করে?
মাথায় যেহেতু বান মারছিল তার জন্য এরকম করেছে।
মাথায় বান মারছিল এই জন্য এরকম করছে।
টাকা যেদিকে পাইছে সেদিকে উড়াইছে।
হুম,
বাইরে থাকতে ভালো লাগে, বাড়িতে গেলে অশান্তি শুরু হয়।
তাই নাকি?
হুম,
হ্যাঁ
এক জায়গায় স্থির হয়ে থাকে না, ছোটাছুটি করে।
আচ্ছা, এটা একবারে শেষ দিয়ে দেন, দিতে দিয়ে দেন, এটা দিয়ে তারপরে আমার মায়েরটা দেখেন, এক ছাড়াই দেন।
আচ্ছা, আল্লাহ তোমার কোরআন খাদেমদেরকে দ্বারা দ্বারা এই সবগুলোকে এই বোতলের মধ্যে বন্দি করে দেন। নাও, এর হাতে নাও, দেখো সবগুলো বন্দি হলে বিসমিল্লাহ বলে লাগাই দিবা। হুম, এখন আপনার মায়ের বলেন কি?
আমার মায়ের নাম হলো বাবলি, পিতা মৃত মতিন, বাড়ি নাটোর।
হুম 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 হুম, সমস্যা কি?
তাক আলগা জিনিস মনে করেন জিনিস আছে, বোবা জিনিস, খুব জ্বালায়।
একটা জিনিস আছে জ্বালাতন করে।
দেখো তো ওনার মায়ের সাথে বুবলি, হুজুর দেখেন তো যে বাবলি, বাবলি ওনার মা, তার সাথে কেউ আছে নাকি?
বাবলি, নাটোর রেল স্টেশনের উত্তর সাইডে বাড়ি।
বলে সে মহিলা না পুরুষ?
মহিলা, মহিলা, ওনার মা বাবলি নাম।
বলে আছে
কয়জন?
একজন
একজন। এটা ধরে নিয়ে আসতে পারো তো,
নিয়ে আসছে,
এটা জিজ্ঞেস করো যে তুমি বাবলিকে, তুমি কি হিন্দু না মুসলমান?
হিন্দু,
হিন্দু। কতদিন থেকে এই মহিলাকে ডিস্টার্ব করো?
অনেক দিন থেকে।
বলে বোবা বলে, কই কথা বলতেছে
আও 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 করে।
কে? তুমি বলে বোবা, কথা বলতেছে কেমনে?
কথা বলে না।
বুঝছেন? এটা করে ঢোকাও নাও, এদেরকে বলো তুমি তোমরা কেউ বাইরে হবা না। বলো হুজুর এটা করে ঢোকান।
দুটাকে ওখানে।